যশোরে গণমাধ্যম কর্মীদের মানববন্ধন। আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। MTV24 সাথে আছি আমি কামরুন নাহার কিফা। যশোরে গণমাধ্যম কর্মীদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নিউজ 24, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের গণমাধ্যম কর্মী ও প্রতিষ্ঠানের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ২০ আগস্ট মঙ্গলবার সকালে যশোর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে যশোর জেলার বিভিন্ন টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় যশোর প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন বলেন, গণমাধ্যমের মালিক যেই হোক যদি ব্যক্তিগত শত্রুতা থাকে তাহলে সেটা ব্যক্তিগত পর্যায়ে নেওয়া উচিত। কিন্তু কোনো গণমাধ্যমের উপর হামলা ভাঙচুর এটা আমরা কোনো মতেই পছন্দ করি না এবং বরদাস্তও করব না। অবিলম্বে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এ সময় যশোর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এস এম তৌহিদুর রহমান বলেন, আমার মনে হয় ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানটা গত ৫ আগস্ট এর অন্যতম ইস্যু ছিল, অন্যতম দাবি ছিল গণতন্ত্র এবং বাক স্বাধীনতা। কিন্তু আমরা লক্ষ্য করছি এই আন্দোলনের মধ্যে ঢুকে কিছু মানুষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলে আসছে, এর সাথে জড়িত না আন্দোলনকারীরা। অর্থাৎ আমাদের ধরে নিতে হবে অনুপ্রবেশকারীরা এর মধ্যে ঢুকে গণমাধ্যমকে অকার্যকর করার ষড়যন্ত্র করছে। অর্থাৎ বাক স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে নস্যাৎ করার চক্রান্ত চলছে। এই চক্রান্ত রোধ করতে হলে সরকারকে দায়িত্ব নিতে হবে, আন্দোলনকারীদের এগিয়ে আসতে হবে এবং সবথেকে বেশি সংগঠিত হতে হবে সংবাদ মাধ্যম এবং সংবাদকর্মীদেরকে। আমার মনে হয় সকল রাজনৈতিক ভেদাভেদ ভুলে সাংবাদিকদের ঐক্যবদ্ধ হয়ে এই ইস্যুতে দাঁড়াতে হবে। অবশ্যই গণতন্ত্রের অধিকার, বাক স্বাধীনতার অধিকার, সমালোচনার অধিকার গণমাধ্যম ফিরে পাবে, গণমাধ্যম নিরাপদ হবে।